আজ আমিও তৈরি করে ফেললাম লেবুর পিনিক, যেটা ফেসবুকে কিন্তু খুব ভাইরাল হয়েছে। এটা অনেকেই খাচ্ছে এবং আমিও শেষ পর্যন্ত তৈরি করে ফেললাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ভিডিওতে। আর আজকে আমি তৈরি করব লেবুর পিনিক। তো আমি চারটা লেবু নিয়ে নিয়েছি এবং চারটা লেবু নিয়ে নিয়েছি। লেবুটাকে এখন আমি খুব সুন্দর করে ছিলে নিব। তো প্রথমে দুই পাশে মুখটা ছাড়িয়ে নিব, কেটে নিব। কেটে নিয়ে ছুরি দিয়ে হোক, কাটার দিয়ে হোক, যেটা দিয়ে সুবিধা হয় আমি সেটা দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিব। ফেসবুকে ইদানিং দেখছি এই খাবারটা বা এই লেবুর পিনিকটা খুব খাচ্ছে, কিন্তু সত্যি কথা আমি এখন আপনাদেরকে বলছি, আমি বানিয়েছিলাম, এত টক আমি খেতে পারিনি। হ্যাঁ, মানে আমার একটা খাওয়ার পরে পুরো দাঁতটা টক হয়ে গিয়েছিল, আমি পুরো একদিনই ভাত খেতে পারিনি, এরকম একটা অবস্থা। এত টক আসলে আমি খেতে পারি না। আমি ঝালটা খেতে পারি কিন্তু আমি টক খেতে পারি না। খুব কমই আমি টকটা খাই। তো টক দেখলে মনে হয় যে খাই, এখনই জিভে পানি চলে আসে, এরকম একটা পরিস্থিতি হয়, কিন্তু আমি টক একদমই খেতে পারি না। প্রচুর মরিচ খেতে পারি কিন্তু টকটা কম খাই। তো এই যে লেবুগুলো সুন্দর করে কেটে নিলাম। এখন আইসক্রিমের যে কাঠি বাসায় আছে ওটাকে একটা দিয়ে আমি চারটা পিস করে নিব। নিয়ে এটা খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু খুব সুন্দর। যারা টক খেতে পারে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা খাবার। এই তো ফেসবুকে ভাইরাল হয়েছে, তো ভাবলাম আমিও বানিয়ে ফেলি, খেতে কেমন লাগে একটা টেস্ট করে দেখি। তো একটাই খেয়েছিলাম, আর বাকিটা খেতে পারিনি, এত টক এবং ঝাল। তো ভালোই ঝাল নিয়েছিলাম। এই যে লবণ নিলাম, গোলমরিচ গুঁড়ো করে নিলাম, শুকনো মরিচের গুঁড়ো নিলাম এবং একটু চিনি নেব। চিনি নিয়ে এই মিশ্রণটা ভালো করে তৈরি করে লেবুতে মাখিয়ে খেয়ে ফেলবো। যারা টক পছন্দ করে একবার খেয়ে দেখতে পারেন। তবে আমার মনে হয় পিস পিস করে কেটে নিলে ভালো হবে। একবারে এত বড় টক খাওয়া যায় না, দাঁতটা মুখটা একদম টক হয়ে যাবে। তবে যারা টক খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা খাবার। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যেহেতু এখন একটা ভাইরাল একটা প্রসেস চলছে, তো সেই ভাইরালে আমি একটু ভাইরাল হওয়ার চেষ্টা করছি না, বাট ভাইরালটাকে দেখলাম যে সবাই কেন খাচ্ছে, আমি একটু খাওয়ার চেষ্টা করি। কিন্তু আমি খেয়ে আমার দাঁত মুখ সব টক হয়ে গিয়েছিল, কি আর করা। তো আপনারাও একটু বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন।